নমস্কার বন্ধুরা, চলে আসলাম হাওড়া মেট্রো স্টেশনে। হাওড়া স্টেশন সংলগ্ন এই মেট্রো স্টেশনটি, এখান থেকে মেট্রো করে গঙ্গা নদীর নিচ দিয়ে যাব এসপ্ল্যানেডে। এই প্রথম আমি মেট্রো করে গঙ্গা নদীর নিচ দিয়ে যাব। তোমরা সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেলসে দেখানোর চেষ্টা করব। ভারতের মেট্রো রেলের ইতিহাসে নতুন নজির গড়ল কোলকাতা, গঙ্গা নদীর নিচ দিয়ে metrorail. সারা ভারতে নদীর তলদেশ দিয়ে ট্রেন চলাচলের ঘটনাই প্রথম। পৃথিবীর আর যে কটি দেশে মোটামুটি চলে, Japan, France, Norway, UK, Australia, এসব দেশে নদীর তলদেশ দিয়ে কোথাও গাড়ি যাওয়া আসা করে, কোথাও বা ট্রেন চলাচল করে। 1984 সালের 24শে অক্টোবর এই শহরে প্রথম মেট্রো চলাচল শুরু হয়, সেটি ছিল পাতাল রেল। আর 2024-এ গঙ্গার নিচ দিয়ে শুরু হলো মেট্রো রেলের নতুন যাত্রাপথ, এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান। 4.8 কিলোমিটার পথের মধ্যে 520 মিটার লাইন গিয়েছে গঙ্গার তলা দিয়ে। তা পেরিয়ে যেতে সময় লাগে 46 সেকেন্ডে। মেট্রো যেই মুহূর্তে গঙ্গার নিচে সুড়ঙ্গে ঢুকবে, সেই মুহূর্তে একটা নীল আলো জ্বলে উঠবে। নীল এলইডি আলোই বোঝাবে মেট্রো গঙ্গার নিচ দিয়ে ছুটছে। নদীর উপরে জলস্তর থেকে 33 মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর জোড়া সুড়ঙ্গ। নদী খাত থেকে আরও 13 মিটার গভীরে পলিমাটির ভেতর দিয়ে গিয়েছে টানেল। সেখানেই মেট্রোর লাইন পাতা হয়েছে। মেট্রো যাত্রীদের মাথার উপর দিয়ে বয়ে গেছে গঙ্গা।
মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। Kolkata Metro Rail आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
নীল আলো জ্বলছে মানেই আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, বুঝতে পারছো? মাথার উপর দিয়ে যাচ্ছে গঙ্গা।
এটি নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे।
এটা ভারতের গর্ব বলা যায়, কেননা পৃথিবীর খুব কম দেশই আছে যেখানে জলের নিচ দিয়ে রেলপথ গেছে। এসপ্ল্যানেড থেকে যদি হাওড়া ময়দান যেতে চান তাহলে মাঝে স্টপেজ পড়বে মহাকরণ, হাওড়া মেট্রো, তারপর হাওড়া ময়দান। আবার হাওড়া ময়দান থেকে মেট্রো চাপলে প্রথমে হাওড়া স্টেশন, তারপরে গঙ্গা পার করলেই পড়বে মহাকরণ, মহাকরণের পরেই এসপ্ল্যানেড। এরপরে কোথাও যেতে চাইলে ধরুন দক্ষিণেশ্বর যাবেন বা শহীদ ক্ষুদিরাম, তাহলে মেট্রো বদল করতে হবে। গোটা সফরে একবার টিকিট কাটলেই হবে, নতুন করে টিকিটের লাইনে দাঁড়াতে হবে না। কোথায় কত ভাড়া? হাওড়া থেকে দক্ষিণেশ্বর, বরানগর, নোয়াপাড়া যেতে ভাড়া 30 টাকা। হাওড়া ময়দান থেকে মাস্টারদা সূর্য সেন, গীতাঞ্জলি, কবি নজরুল, শহীদ ক্ষুদিরাম, কবি সুভাষ ভাড়া 30 টাকা। যাই হোক বন্ধুরা, তোমরা দেখালাম তোমাদের যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো আসলো, হয়তো তোমরা খুব ভালোভাবে অনুভব করতে পারলে না, তার জন্য তোমাদের কিন্তু আসতে হবে, মেট্রোতে চড়তে হবে। হয় এসপ্ল্যানেড থেকে মেট্রো করে হাওড়া যেতে হবে বা হাওড়া থেকে মেট্রো করে আসতে হবে। এটা সত্যি আমাদের গর্ব। একই শব্দ বারবার ইউজ করছি কেন?
কলকাতা প্রথম দেখিয়েছিল মেট্রো ভারতকে, কলকাতা প্রথম দেখালো গঙ্গার নিচ দিয়ে কীভাবে মেট্রো গেল আর কি। এটা আমরা বাঙালি হিসাবে বা কলকাতাবাসী হিসাবে সত্যি আমরা গর্ব অনুভব করি, কারণ সারা বিশ্বে খবরটা ছড়িয়ে গেছে, সারা ভারতবর্ষে খবরটা ছড়িয়ে গেছে যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো গেছে আর কি। তো যাই হোক, তোমরা এখনও অবধি যারা চড়োনি তারা একবার অন্তত সময় বের করে আসো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। এবং মেট্রো স্টেশনটা একবার আধুনিকভাবে তৈরি হয়েছে, যেটা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে আর কি। তো thank you so much বন্ধুরা, তোমাদের সামনে তুলে ধরলাম আমার মেট্রো যাত্রাপথ গঙ্গার নিচ দিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটু কমেন্টস করে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো। Thank you so much ভিডিওটি দেখার জন্যে।